এক শান্ত বন, যেখানে সব পশু পাখি সুখে থাকে। কিন্তু এখানে এক চরিত্র আছে যার নাম শুনলেই সবাই হাসি থামাতে পারে না, ডক্টর শিয়াল। বানর মনিরাম দ্রুত দৌড়ে আসছে। মনিরাম বলল, ডক্টর, আমার পা ব্যথা করছে। শিয়াল বলল গম্ভীর মুখে, হুম, দেখব, হাত উঁচু করো। মজার মুহূর্ত, শিয়াল একটি বুড়ো পাতা নিয়ে পা ছোঁয়া। শিয়াল, ও, এখানে কাঁচা কাঁঠাল ঢুকে গেছে, এখনই অপারেশন। মনিরাম চিৎকার, কি? আমি তো কিছুই পাইনি। শিয়াল সবসময় একটু অতিরঞ্জিত, আর প্রাণীরা হেসে হেসে ফেটে পড়ে। হাতি ধীরে ধীরে আসে। হাতি বলল, ডাক্তার, আমার কান ব্যথা করছে। শিয়াল বলল, হাসি ছড়িয়েছে, ও, খুব সাধারণ, শুধু তোমার কানে বালিশ ঢুকেছে। হাতি, বালিশ? আমি তো কিছুই লাগাইনি। শিয়াল বলল, ঠিক আছে, এবার চুমুক দিয়ে খুঁজে দেখব। শিয়াল চুমুক হাতে ঘুরছে, হাতি পায়ে হেঁটে যাচ্ছে। খরগোশ এক্সপ্রেস দিয়ে বলছে। গাধা ধীরে ধীরে এসে দাঁড়ায়। খরগোশ বলল, ডাক্তার, আমার চোখে ধুলো। শিয়াল বলল, তো চশমা ধরে দেখি। ও, এটা আসলে ধুলো নয়, আপনার ছোট্ট গাজর। গাধা বলল, আমি কেবল পরীক্ষা করতে চাই। শিয়াল গাধার মাথায় হালকা টোকা দিয়ে বলল, সব কিছু ঠিক আছে, শুধু আপনার হেসে ওঠার অভ্যাস বেশি। ছোট পাখির দল শিয়ালের চারপাশে চঞ্চলভাবে উড়ছে। শিয়াল বলল, কি হলো ছোটরা? ছোট পাখি বলল, আমাদের গলা খারাপ। শিয়াল বলল, সরাসরি গান গাও, তাই না? পাখিরা চিৎকার করে গান গায়। শিয়াল মজার নাচ শুরু করে। বানর, হাতি, খরগোশ, গাধা, পাখিরা সবাই মিলে শিয়ালের নির্দেশে হাসির সার্কাস তৈরি করে। শিয়াল বলল, সবাই এখন হাসির থেরাপি শুরু। বানর লাফ দেয়, হাতি ধীরে ধীরে ঘূর্ণীয়মান হেসে, খরগোশ লাফিয়ে পা ঢুকায়। ডক্টর শিয়াল হাসি থেরাপি যে কোনো রোগ। শিয়াল বানরকে ঠাট্টা করতে বড় রসুনের পাতা দিয়ে ফাঁদ বানাচ্ছে। মনিরাম বলল, ও না, এবার কি হবে? শিয়াল বলল, কেবল হাসি। বানর পা ফসকে ফসকে পড়ে, হাতি হেসে পিছনে ধাক্কা খায়, পাখিরা উড়ে গা পালায়। বনজীবীরা সবাই একসাথে বসে শিয়ালের আশ্চর্য ঠাট্টা মশকরা দেখে হেসে লুটোপুটি। শিয়াল বলল, আজকে হাসির ডোজ শেষ, কিন্তু মনে রেখো, হাসি সেরা ঔষধ। ডক্টর শিয়াল শুধু ডক্টর নয়, বনের সবচেয়ে বড় হাস্যকর নায়ক। সূর্যাস্তের সব পশু পাখি একসাথে বসে হাসি মজা করছে। এই বনে প্রতিদিন নতুন রম্য ঘটনা ঘটে, আর শিয়াল সব সময় নিশ্চিত করে হাসির ছড়ায় সবদিকে।
Like, comment, and subscribe.